নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেভস্পোর্টজ বাংলার এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ডের ঠিক বাইরে এবং এখানে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান তারা কিন্তু আসন্ন যে আইএফএ শিল্ডের ফাইনাল আছে, ফাইনালে কলকাতা ডার্বি হবে, হাই ভোল্টেজ কলকাতা ডার্বি। এবং সেই কলকাতা ডার্বির আগে কিন্তু দুই প্রধান প্র্যাকটিস করছে পাশাপাশি মাঠে। প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার 2-তে কিন্তু মোহনবাগান প্র্যাকটিস করছে এবং যুবভারতী প্র্যাকটিস গ্রাউন্ড নাম্বার 1-এ ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস এইমাত্র শেষ হলো। ডার্বির আগে দুই প্রধান পাশাপাশি প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন করছে, এটা সচরাচর দেখা যায় না জিনিসটা, কিন্তু আজকে কিন্তু ঠিক সেই জিনিসটাই ধরা পড়লো যুবভারতীর এই প্র্যাকটিস গ্রাউন্ডে। কিন্তু অবশ্যই প্র্যাকটিসে কি কি হলো বিস্তারিত আপনাদের বলবো। যদিও ডার্বির আগে আপনারা বুঝতেই পারছেন অনেক জিনিস কিন্তু স্টেক্সে আছে এবং স্বাভাবিক ডার্বির আগে আমরা যেই জিনিসটা দেখে থাকি একে অপরের যে প্র্যাকটিস হয় সেখানে কিন্তু অনেক কড়া নিষেধাজ্ঞা থাকে, যেখানে প্র্যাকটিস রেকর্ড খুব একটা করা যায় না। আমরা কিন্তু আপনাদেরকে সেরকম কোনো অ্যাজ সাচ ভিজুয়ালস দেখাতে পারবো না। আজকে অবশ্যই যুবভারতীতে খুব কড়াকড়ি আছে, কিন্তু তার ফাঁকে প্র্যাকটিস কী কী হলো, কারা কারা উপস্থিত ছিলেন, বাইরে থেকে দেখে যেটুকুনি বোঝা গেল সেইটাই আপনাদের সামনে তুলে ধরবো। ইস্টবেঙ্গলের আজকের এই পিটিসিতে ইস্টবেঙ্গলকে নেই, অবশ্যই পরবর্তী প্রতিবেদনে মোহনবাগানের রিটেল আপডেট আপনাদের কাছে আমরা নিশ্চয়ই পৌঁছে দেবো। মোহনবাগানে কিন্তু আজকে ওপেন প্র্যাকটিস না থাকলেও আমাদের কিছু সময় ছিল, সেখানে কিন্তু আমরা মোহনবাগান প্লেয়াররা কী কী প্র্যাকটিস করছে সেটা আমরা ভিডিও করার সুযোগ পেয়েছি, সেটা অবশ্যই থাকবে। কিন্তু এই পিটিসিটা এক্সক্লুসিভলি ইস্টবেঙ্গলের জন্য। তো ইস্টবেঙ্গল আজকে কী কী করলো অবশ্যই আমরা যদি বাইরে থেকে দেখে যেটুকুনি বুঝলাম সেটা কিন্তু যদি বলি তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল প্রথমেই কিন্তু আপনারা জানেন যে গত দুদিন আগে কিন্তু তারা নামধারীকে হারিয়ে আইএফএ শিল্ড ফাইনালে কোয়ালিফাই করেছে এবং গতকাল উনি ইস্টবেঙ্গল অনুশীলন কিন্তু ছুটি ছিল, আজকে তারা প্র্যাকটিস রিজিউম করেছে, কালকেও তারা প্র্যাকটিস করবে ম্যাচ ডে -1 এবং এই দুদিন অনুশীলন করেই কিন্তু তারা আইএফএ শিল্ডের ফাইনালে নামবে। আজকে প্র্যাকটিসে কি কি হলো যদি বলি তাহলে অবশ্যই সব থেকে বড় আপডেট যেটা মহেশ নাওরেম সিং এবং আনোয়ার আলী, তারা জানেন আপনারা যে ইন্ডিয়ার যে ক্যাম্প আছে ন্যাশনাল ক্যাম্পে গেছিলেন এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স খেলার জন্য, তারা কিন্তু ফিরে এসছে এবং আজকে পুরোদমে তারা টিমের সাথে কিন্তু অনুশীলন করেছে। এটা অবশ্যই একটা পজিটিভ খবর ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য। কিন্তু বাকি যদি কথা বলি ইস্টবেঙ্গল কি কিভাবে অনুশীলন করলো, তাহলে অবশ্যই আজকে কিন্তু অ্যাজ সাচ আমরা ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস সেরকমভাবে ফিল করিনি যে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস হয়েছে, যেখানে কোচ দুটো টিমে ভাগ করিয়ে কিন্তু খেলান, ম্যাচ সিচুয়েশন ওয়াইজ তাদেরকে ট্রেন করায়, তাদের প্লেয়ারদেরকে নতুন নতুন ট্যাকটিক্স বোঝায়, সেসব কিন্তু আজকে কিছু হয়নি। কিন্তু ইস্টবেঙ্গলকে যেটা আমরা বলি ফুটবলারদের একদম বেসিক্স, সেই বেসিক্সের উপর কাজ করতে দেখা গেল, আমরা কিন্তু সেটাই দেখলাম। সেট পিসের উপরে স্পেশালি ইস্টবেঙ্গল কিন্তু কাজ করছে, যেখানে ক্রসেস বারবার বাড়ানো হচ্ছে এবং ওখান থেকেই কিন্তু ইস্টবেঙ্গল গোল করার চেষ্টা করছে। অবশ্যই সেই ক্রসেসে, সেই সেট পিস রুটিনের মধ্যে পেনাল্টি থেকে শুরু করে free kick, corner, long free kick, আপনারা জানেন কি কি হয়, সমস্ত কিন্তু প্র্যাকটিস করেছে তারা। এবং যদি কথা বলি যে পাসিংয়ের উপর যে বেসিক্সগুলো থাকে, পাসিংয়ের উপরে কিন্তু জোর দিয়েছে, ম্যানিকুইন রেখে প্র্যাকটিস করা হয়েছে। আমরা দূর থেকে দেখে সেই জিনিসটা বুঝতে পারলাম যে ম্যানিকুইন রাখা আছে এবং ম্যানিকুইনগুলোর হেল্পেই কিন্তু ছোট ছোট জায়গায় পাস খেলে নেওয়া, ছোট ছোট জায়গা থেকে বেরোনো প্লেয়াররা, আমরা দেখেছি যে ক্রিয়েটিভ মিডফিল্ডার্সরা যেরকম হয় ছোট ছোট জায়গা থেকে কিন্তু তারা বেরিয়ে যায়, সেরকম ম্যানিকুইন রেখে কিন্তু ওভাবে প্র্যাকটিস করা হয়েছে। পাশাপাশি যদি কথা বলি নাওরেম মহেশ সিং এবং আনোয়ার আলী, তাদের যে এই যে 11 আছে ইস্ট বেঙ্গলের, তারা যেই দুটো ম্যাচ খেলেছে সেই দুটো ম্যাচে প্লেয়িং 11 যে ছিল ওখানে মহেশ নাওরেম সিং এবং আনোয়ার আলীকে কিভাবে অ্যাড করবে সেটাই কিন্তু দেখার বিষয়। যদিও আজকে যেটা বললাম ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস কিন্তু হয়নি, কিন্তু আজকে সবাইকে পুরোদমে অনুশীলন করতে দেখা গেল। বেসিক্সের উপর অবশ্যই কাজ হয়েছে, কিন্তু হ্যাঁ যদি এনভায়রনমেন্টের কথা বলি ডার্বি, তাহলে অবশ্যই দেখেই মনে হচ্ছে দুই প্রধান কিন্তু খুবই সিরিয়াস তাদের প্র্যাকটিস নিয়ে। ইস্ট বেঙ্গল আজকে প্র্যাকটিসটা খানিকটা হালকা রেখেছে, সেটা দেখে কিছুটা অবাক লাগলো। কারণ আপনারা জানেন একদিনের পরেই কিন্তু ডার্বি, কালকে ম্যাচ ডে -1-এ কি হয় সেটাই দেখার বিষয়। এবং মোহনবাগানের দিকে কিন্তু অপর দিকে তারা কিন্তু প্র্যাকটিস করছে এবং এখনো তাদের প্র্যাকটিস চলছে। দেখা যাক তারা কিভাবে করে। প্রেসিং এর উপরে কিন্তু তারা কাজ করছে। মোহনবাগান ইস্ট বেঙ্গল দুটো দলেরই কিন্তু সমস্ত প্লেয়ার আজকে অ্যাভেলেবেল ছিলেন। মোহনবাগানেরও সেখান থেকে প্লেয়াররা ফিরেছে, ন্যাশনাল ক্যাম্প থেকে প্রত্যেকটা প্লেয়ার ফিরেছে এবং তারা কিন্তু অনুশীলন করছে। সাইমালটেনিয়াসলি ইস্ট বেঙ্গলের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেমই জিনিস। কিন্তু অবশ্যই এই যে ডার্বিটা হবে, এই ডার্বিতে স্টেক্স কতটা হাই আপনারা সকলেই জানেন। দুই coach Jose Molina Mohun Bagan head coach এবং East Bengal head coach Oscar Bruzon, দুজনের জন্যই কিন্তু এই ডার্বিটা খুব ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে অস্কার ব্রুজোন কিন্তু ইস্ট বেঙ্গলকে সেভাবে এখনো সিগনিফিক্যান্ট সাকসেস দিতে পারেনি। অবশ্যই এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো পারফরমেন্স ছিল, আইএসএল এ ওরকম একটা স্টার্টের পরে যেভাবে টিমটা ঘুরে দাঁড়িয়েছিল, ম্যাচের পর ম্যাচ জিতছিল, সেটাও একটা ভালো পজিটিভ দিক আপনারা বলতে পারেন। ডুরান্ডে সেমিফাইনাল অবধি তারা খুবই দারুণ ফুটবল খেলেছে, কিন্তু ডুরান্ডে একটা খারাপ ভাবে তাদেরকে সেই টুর্নামেন্ট থেকে বিদায় নিতে হয়। ফেভারিটস হিসেবেই কিন্তু তাদেরকে বিদায় নিতে হয়। কিন্তু এই আইএফএ শিল্ডে কিন্তু অস্কার ব্রুজোন এই টুর্নামেন্ট জিততে একদম মুখিয়ে আছে। যখনই আমরা তার সাথে কথা বলি তিনি কিন্তু একটা কথাই বলে যান যে আমরা এটা আইএফএ শিল্ডটাকে একদম সিরিয়াসলি নিচ্ছি এবং এটা আমাদের সুপার কাপ অভিযানের জন্য একটা প্রিপারেটরি টুর্নামেন্ট, এখানে এটাও আমরা জিততে চাই এবং পরবর্তী সুপার কাপেও আমরা জিততে চাই। সেটা কোথাও না কোথাও একটা চাপ থাকবে অস্কার ব্রুজনের উপরে এই সিগনিফিক্যান্ট ট্রফিটা দেওয়ার জন্য। এবং আমরা জানি যে ডার্বি সচরাচর আমরা আইএসএল গ্রুপ স্টেজে দেখেছি, ডুরান্ডে এবার বলতে পারেন কোয়ার্টার ফাইনালে দেখেছি, কিন্তু ফাইনালে ডার্বি কিন্তু আমরা অনেকদিন পর দেখছি। 2023-এ last Durand cup final derby হয়েছিল এবং এই ডার্বিতে স্টেক্স আরো কত বাড়িয়ে দেয় সেটা আমরা ক্লিয়ারলি বুঝতেই পারছি। এমনি একে তো একদিক থেকে ডার্বি, তার উপরে আবার একটা ট্রফি অন the line আছে, ট্রফি আছে, ট্রফি জেতার একটা সুযোগ আছে দুটো প্রধানের কাছেই। তো দেখা যাক কি হয়, যে ডার্বিতে ভালো মেন্টালিটি দেখাতে পারবে, যে ডার্বিতে বেশি স্ট্রং অ্যাপ্রোচ নিতে পারে, তারাই কিন্তু ম্যাচটা নিয়ে বেরিয়ে যাবে, এটা বলা যায়। কিন্তু কোথাও না কোথাও আমরা যদি কথা বলি ইস্ট বেঙ্গলে, তাহলে টিমটা সামান্য বেশি অর্গানাইজড আছে মোহনবাগানের থেকে। তারা কিন্তু একদম ফ্ললেস ফুটবল খেলছে আপাতত। এবং মোহনবাগানের ক্ষেত্রে খানিকটা চাপ থাকবে সমর্থকদের দিক থেকে যেই চাপের আছে, ম্যানেজমেন্টের দিক থেকে যে চাপের বিষয়টা আছে সেটা নিয়ে নতুন করে কিছু বলার নেই। কিন্তু এই চাপটা ওভারকাম করে মোহনবাগান কি করে খেলে ডার্বিটা সেটাই দেখার বিষয় হবে। কিন্তু অপর দিক থেকে ইস্ট বেঙ্গল তাদের দর্শকরা কিন্তু মুখিয়ে আছে ডার্বির ক্ষেত্রে। আজকের যে টিকিট ডিস্ট্রিবিউশন ছিল সেই টিকিটেও কিন্তু ইস্ট বেঙ্গল সমর্থকরা প্রচুর ভিড় করেছিলেন স্টেডিয়ামের বাইরে সেই টিকিট কালেক্ট করার জন্য। তো অতএব বলাই যায় যে ডুরান্ড কাপ ডার্বি কিন্তু জমে উঠেছে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে। অনেকদিন পর কিন্তু আমরা ইস্ট বেঙ্গল জনতার মধ্যে একটা কনফিডেন্স দেখতে পাচ্ছি।
এবং আজকে টিমটার মধ্যেও কিন্তু ঠিক সেই কনফিডেন্সটাই দেখা গেল। তারা আজকে ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করেননি ঠিকই, তারা কিন্তু অস্কার ব্রুজোন কোথাও না কোথাও এটা ক্লিয়ার করিয়ে দিতে চাইছেন যে আমরা আগে থেকেই রেডি আছি এই ম্যাচের জন্য। যে সমস্ত বেসিক হয় প্লেয়ারদেরকে ফিট রাখার জন্য যেসব প্র্যাকটিস ড্রিল হয় সেগুলো কিন্তু তারা আজকে করেছে এবং আজকে যুবভারতী থেকে এর থেকে বেশি বলার কিছু নেই। কালকে ম্যাচ ডে -1-এ কি হয় অবশ্যই আমরা সেই প্রতিবেদন আপনাদের কাছে নিয়ে আসবো। আজকে যুবভারতীতে থেকে এতটাই। আমি সোমনাথ, আপনার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।